দেখ, নিচে একখানি মোটা করে আরো ঢালাই হয়, তার উপরে ফের রড বেঁধে একখানি ঢালাই, তার উপরে ফের একখানি।
এক একটাতে 20 বস্তার উপরে ঢালাই। হ্যাঁ,
না, ধীরে ধীরে করে হেঁটে সিঙ্গেল 2 বস্তা, নিচেরটা পিছনে 2 বস্তা, 2 বস্তা না 3 বস্তা, তার উপরেরটা মনে হয় 10 বস্তা, তার উপরেরটা 2 বস্তা।
তাও
কি হলো? ছবি তুলবি? ওগুলা ছবি তোল। হ্যাঁ,
মিস্ত্রির মনে হয় ঢালাই ভালো হয় না। কয় ভাগে ঢালছে? কয় ভাগে?
ক ভাগে দেবা?
আপনি কয় ভাগে ঢালছেন? হ্যাঁ
আমি ভাগ দেখতে হবে না।
হ্যাঁ, আপনি এতদিন ধরে মিস্ত্রি করছেন আর বলছে ভাগ দেখতে হবে না, মানে কেমন কথা বলছেন?
না, যেটা বলবো সেটা।
কেমন কথা বলছেন? এটা কি তৈরি হচ্ছে?
মিস্ত্রি তাহলে ভালো নয়।
এটা কি তৈরি হচ্ছে?
এটা এটা ফুলের বাগান।
ফুলের বাগান? ফুলের বাগান এভাবে তৈরি হয় নাকি?
কি বাবা এটা?
আমরা তো নতুন দেখছি।
হ্যাঁ।
এইগুলো লেবারের কাম হবে? আর তোমার লেবার কোথায়? লেবার এই একটা লেবারে একটা মানুষকে কত খাটাবা?
এই ধরো ধরো ধরো।
ভাই বাটার মারো, ভাই বাটার মারো, এটা কী করছো? হ্যাঁ, খেলা ধরেছে। এটা আমাদের মালিক, বুঝতে পারছেন, সুসুন্দর মালিক।
এই শালা ছেচুন্দর।
দেখছো এতগুলো বয়স হয়ে গেছে তাও কাম করছে। আমাদের কামে এখনো ঠিক মতন লাইন নাই। মারো মারো, ভাই বাটার মারো, ভাই বাটার মারো। হ্যাঁ, এমনি করে কাম করছে মানে। ও কাকা, ভাই বাটার মারো, ভাই বাটার মারো। ও মামা, ভাই বাটারটা মারো মারো মারো, ভাই বাটার মারো।
ভাই বাটার মারো, ভাই বাটার মারো।
হ্যাঁ, মালিক কি বলবে? যাও যাও যাও, ভাই বাটারটা ধরে দে রে।
ওইটা ফের কি ওটা সাইডে?
সাইডে ওইটা কভারিং, এটা কভারিং, এটা পিলার, মানে এটা জমিরই মাপ।
এই
এল এই দেখছো চানাটা কত দূর থেকে মশলা নিয়ে আসছে, এই যে এখান থেকে নিয়ে আসছে,
ফাটাই দিল শালাকে করে।
এই দেখতে পাচ্ছি একটা লেবার ফাঁকি মেরে বেড়াচ্ছে, ওই যে দেখছো কোথায় চলে গেছে ফাঁকি মারতে, এই যে আসছে এখন, এরকম করে ঢালাই হবে। আর দেখতে পাচ্ছ আমাদের এই যে কাকাকে দেখতে পাচ্ছেন, ইনি রোজা আছে, রোজা অবস্থায় কাম করছে। 4টা বাজতে চললো, তাও কাম ছাড়ার নাম কথা নাই, এখনও 4টা ঢালতে আছে। যে এদিকে দেখতে পাচ্ছেন, নাও নাও নাও, ভাই বাটার মারো, ভাই বাটার মারো। তোমাদের মালিক কে?
মালিক ডেকে এসে যা
হ্যাঁ, তোমাদের মালিক কে বলো?
উপরওয়ালা।
না না, তোমাদের উপরওয়ালা এই কামের মালিক কে তোমাদের? তোমাদের তো আছে হেডমিস্ত্রি কে তোমাদের?
আর মিস্ত্রি, এই মিস্ত্রি না মরে গেছে।
হ্যাঁ, হেডমিস্ত্রি মরে গেছে, তোর ছেলে পুলে গেছে আছে।
হ্যাঁ,
আমরা তো শুনেছি জিন্দা হয় মনে হয়।
না জিন্দা কেউ না।
এটা বারেকের নাকি? আর এসব লেবার দিয়ে মহিলাদের দিয়ে কাম করাচ্ছে। দেখতে পাচ্ছেন গাইস, ভাই বাটার মারছে না, এমনি করে রাখছে। এই পিলারটা কদিন লাস্টিং করবে বলেন তো? কতগুলো পিলার খারাপ করেছে, আর একটা তো ভাই বাটার মারছে না। এই জল ধরে গেছে।
হাট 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 হাট।